আকাশে চিল আর সমুদ্র থেকে কাঁকড়া উঠে এলে শুরু হয় নামখানায় ঐতিহ্যপূর্ণ শীতলা পূজা, যা কাঁকড়া মা নামে পরিচিত। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা শিবনগর আবদ এলাকায় কাঁকড়া মায়ের পুজোতে সমুদ্র থেকে কাঁকড়া উঠলে এবং আকাশেতে চিল উঠলে তারপর শীতলা মায়ের পূজা শুরু হয়। ছেষট্টিতম বছরে পদার্পণ করেছে এই শীতলা মায়ের পূজা, যা দক্ষিণ চব্বিশ পরগনার শ্রেষ্ঠ মেলা হিসেবে পরিচিত হয়। কাঁকড়া মায়ের মায়ের পূজাতে থাকে কাঁকড়ার তরকারি এবং অন্নভোগ। পূজা কমিটির সম্পাদক দয়াল সামন্ত বলেন, এটি নামখানা ব্লকের ঐতিহ্যবাহী পূজা। ঘটনাটি ঘটেছে ছেষট্টি বছর আগে। গ্রামে তখন মহামারী লেগেছিল, হাহাকার চারিদিকে। গ্রাম তখন অত ডাক্তারও ছিল না, মানুষ কি করবে দিশাহীন অবস্থায় হয়ে পড়েছিল। সমস্ত বাড়িতেই মহামারী দেখা দিয়েছিল। তখন মা গ্রামের এক বাসিন্দাকে স্বপ্নতে আসেন এবং সে বলেন যে মেদিনীপুর থেকে ব্রাহ্মণ এনে আমাকে প্রতিষ্ঠা করলে আমি সমস্ত রোগ ব্যাধিকে মুক্তি দেব তোদের কাছ থেকে। সেই মতো নিষ্ঠা সহকারে মেদিনীপুর থেকে ব্রাহ্মণ এনে জাঁক জমক করে শীতলা পূজা হয়। পূজার সময়ই আবারও স্বপ্নাদেশে পূজার দেবী ঘরটি সমুদ্র জল এনে পূজিত হতে হবে। তাছাড়া ঘট আনার সময় ঘটের চারপাশে কাঁকড়া উঠবে ও তা ঠিক আকাশে উঠবে চিল। এইভাবে আমি পূজিত হব কাঁকড়া মা নামে। সেই রীতি রিওয়াজ এখনও দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ঠিক ঘটে চলে। জল আনার সময় আকাশে উঠল চিল, সমুদ্র থেকে উঠে এলো কাঁকড়া এবং বাড়ির আনাচে কানাচে উঠল সমুদ্র কাঁকড়া। ওই দিয়ে দেবীর রন্ধন হয়, তারপর দেবীকে ভোগ নিবেদন করা হয়।
নমস্কার।
আপনারা সকলে দয়া করে আমাদের যে স্থানগুলো দেওয়া রয়েছে সবাই পরে ওই স্থানে ফেলবেন।
শিবনগর আবাদ দক্ষিণ পূর্বপাড়ার অধিবাসীদের পরিচালনায় আজকাল
আমাদের মেলা প্রাঙ্গণগুলো পরিষ্কার রাখতে সহযোগিতা করবেন।
সারা নামখানা ব্লক থেকে শুরু করে সারা দক্ষিণ চব্বিশ পরগনার ভক্ত মণ্ডলীদের আজকাল ভিড় জমেছে।
আমরা আজ নয়, আজ থেকে এরকম আটটা দিন আমাদের মায়ের পূজা চলবে।
আজকাল দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ জগৎজননী মায়ের পুজো দেখার জন্য ওং শ্রী শ্রী শীতলা মায়ের পূজা তথা কেউ কেউ বলে কাংড়া মায়ের পুজো দেখার জন্য মানুষের ঢল নেমেছে।
তাই মেলা প্রাঙ্গণ পরিষ্কার রাখতে আমরা গ্রামে এসেছি। আপনাদের অর্জুন আরও দেওয়া পূজা অর্চনার জন্য
আজকে সাড়ে নটার সময় আমাদের ঘটোত্তোলনের মধ্য দিয়ে জগৎজননী মায়ের পূজা অর্চনায় আমরা ব্রতী ব্রতী হয়েছি।
আমরা পূজা কমিটির পক্ষ থেকে তার পরিবারের মঙ্গল কামনা করছি, পূজা অর্চনায় যাপন করবেন।
আজকের আমরা ছেষট্টিতম বর্ষ উদযাপন করছি।
কৃষিকান্ত আদি বাড়ি গঙ্গাসাগর মায়ের পূজা অর্চনার জন্য পঞ্চাশটি টাকা দান করলেন।
এই মেলা আমাদের চলবে আট দিন ধরে।
আমরা পূজা কমিটির পক্ষ থেকে তার এবং তার পরিবারের মঙ্গল কামনা করছি, যাপন করবেন।
এই মেলায় একটা বৈশিষ্ট্য কিংবা অলৌকিক ঘটনা ঘটে থাকে প্রায় আজকাল ষাট পঁয়ষট্টি বছর ধরে। ঘটোত্তোলনের সময় আমাদের চণ্ডীচিল ঠিক ঘটের উপরে, ঘট যেখানে তোলা হয় তার হাজার হাজার উপরে চণ্ডীচিলের ঘুরতে ঘোরাফেরা করতে দেখা যায়।
আমাদের মেলায় বসার এক নম্বর গেটের সামনে যারা আছেন, আপনারা গেটটা
এটা প্রায় ষাট পঁয়ষট্টি বছর ধরে চলে আসছে। এবং আরেকটা অলৌকিক ঘটনা, আমাদের এই পুজো মণ্ডপের আশেপাশে কিংবা পাড়া প্রতিবেশীদের প্রত্যেকের বাড়িতে যে কোনো জায়গায় সন্ধ্যা কাঁকড়া দেখতে পাওয়া যায়। সেই সন্ধ্যা কাঁকড়া ধরে নিয়ে এসে আমাদের মায়ের মন্দিরে মায়ের ভোগের জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়। প্রায় এই আট দিন ব্যাপী যে মেলা আমাদের চলছে, এই মেলায় আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে, যাত্রা থেকে, নাগরদোলা থেকে শুরু করে নানা রকম আনন্দ বিনোদনের জন্য সব রকম ব্যবস্থা আমাদের রয়েছে।
কি আচার বিচার মানা হয় এই পুজোর সময়?
আমাদের আচার বিচার মানা হয়। আমাদের দুদিন যাবৎ দুদিন যাবৎ কোনো পেঁয়াজ রসুন বা মাংস কেউ কোনোদিন খাবে না আমাদের পাড়ার মধ্যে, কিংবা দোকানদারদের উদ্দেশ্যে আমাদের ঘোষণা হয়ে গেছে এই দুদিন ব্যাপী এই নিয়মটা মেনে চলতে হবে। এবং এই পূজাকে কেন্দ্র করে আজকাল ষাট বছরটি বছর কি পঁয়ষট্টি বছর ধরে ক্ষীরভোগ এবং অন্নভোগ দেওয়া হয়। পার্শ্ববর্তী এই অঞ্চলের মানুষরা যারা মানত করে থাকে, প্রার্থনা করে থাকে যে মায়ের মন্দিরে ক্ষীরভোগ ও অন্নভোগ দেবে, তাদের সেই প্রার্থনা পূরণ করার জন্য মায়ের মন্দিরে ক্ষীরভোগ ও অন্নভোগ দিয়ে থাকে। এছাড়া প্রতি বছর আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে থাকি মুমূর্ষু রোগীদের স্বার্থে, থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে, অসুস্থ রোগীদের স্বার্থে, প্রসূতি মায় কিংবা গর্ভবতী মায়েদের স্বার্থে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির করা হয়।
কত মানুষের ভিড় হয়?
এখানে প্রত্যেক দিন এই আট দিন ব্যাপী যে মেলার আয়োজন করেছি, প্রায় প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষের ঢল এখানে নামে। সন্ধ্যা থেকে রাত্রি একটা পর্যন্ত মানুষের ঢল দেখা যায়।
এবছর মেলার বিশেষত্বটা কি?
এবছর মেলার বিশেষত আমাদের নাগরদোলা এবং মরণকুয়া এসেছে। এইটা দেখার জন্য দূর দূর দূরান্ত থেকে সারা নামখানা ব্লক, সারা কাকদ্বীপ, পাথর ব্লক, সাগর থেকে হাজার হাজার মানুষ দেখার জন্য চলে আসে। এবং চিতপুরের ভালো ভালো যাত্রা দল আমরা বায়না করেছি, সেই যাত্রা দেখার জন্য মানুষের ঢল নামে।
হাজার হাজার মানুষ মানত করেন, পুরাণ হলে দেবীর কাছে আসেন, তেমনই তার চিত্র দেখা গেল নামখানায় শিবনগর আবাদ এলাকায়। মঙ্গল প্রদীপ জ্বালিয়ে মেলার সূচনা করেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সহ সভাধিপতি সীমান্ত মালি। এই মেলা এক মাস ধরে চলবে। পুলিশ প্রশাসনের কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে মেলা চলছে।
আমি সর্বাগ্রে শ্রী শ্রী শীতলা মায়ের আতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আজ উনিশে চৈত্র চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ, ইংরেজি দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ, শুভ মঙ্গলবার, সেই সঙ্গে শুভ শীতলাষ্টমী। তারই পূর্ণ লগ্নে দাঁড়িয়ে আমাদের নামখানা ব্লকের ঐতিহ্যবাহী শ্রী শ্রী শীতলা মায়ের আজকের ঘটোত্তোলন। আপনারা দেখলেন যে হাজার হাজার দর্শনার্থী এবং পুণ্যার্থী মায়ের কাছে এসছেন তাদের সমস্ত রকম দুঃখ কষ্ট মাকে জানাতে, এবং আমরা ঘটোত্তোলনের মধ্য দিয়ে মায়ের জীবন আজকে এক বছরের পরে আবার মা আমাদের সঙ্গে আট দিন কিংবা দশ দিন থাকবেন সেই আশা নিয়ে মায়ের কাছে আমাদের এই এলাকার শুধু তো নয়, এলাকার বাইরে পশ্চিমবঙ্গ কেন, পশ্চিমবঙ্গের বাইরেও আমরা ঝাড়খণ্ড দেখেছি, বিহার থেকেও প্রচুর দর্শনার্থী এখানে আসেন। তারা মায়ের কাছে তাদের প্রার্থনা জানান। আমরাও পুজো কমিটি এবং উৎসব কমিটি মায়ের কাছে সর্বাঙ্গীনভাবে সেই প্রার্থনা জানাই, মা যেন সবাইকে ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দোকানদার ভাইরা এসছেন, প্রায় সাড়ে সাতশো থেকে আটশো দোকানদার ভাইরা নাগরদোলায় এসছেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের রকম সর্বত রকম ভাবে সহযোগিতা করেন পুলিশ প্রশাসন, এখানকার স্থানীয় নেতৃত্ব এবং সর্বোপরি এই এলাকার সমস্ত সুধী অধিবাসী বৃন্দ, তাদের অক্লান্ত পরিশ্রম এবং অকুণ্ঠ সহযোগিতার মধ্য দিয়ে এই অনুষ্ঠান আমরা দীর্ঘদিন ধরে করে থাকি। আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই যে সমস্ত সাংবাদিক ভাই বোনেরা আজকের আমাদের কাছে এসেছেন, তাদেরকেও আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমি সবার কাছে শুধু এটুকু অনুরোধ করবো যে আপনারা, আমরা যে আট দিন এবছর আমাদের উৎসব রেখেছি, মেলা রেখেছি, মায়ের কাছে আমাদের নিবেদন রেখেছি, আপনারা অবশ্যই অবশ্যই এই আট দিন আমাদের সঙ্গে থেকে সর্বত রকম ভাবে সহযোগিতা করে এবং সর্বোপরি মায়ের কাছে এসে মায়ের দর্শন করে মায়ের কৃপা লাভ করবেন, এটুকুই আমাদের প্রত্যেকের কাছে প্রার্থনা। আমি বিদ্যুৎ।
দূর দূরান্ত থেকে আগত ভক্তরা ভিড় জমাচ্ছেন মণ্ডপে। তাছাড়া উপস্থিত অভিষেক দাস, নামখানা ব্লকের বিশিষ্ট সমাজসেবী ধীরেন কুমার দাস, নামখানা ব্লকের বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কুমার দিন্দা সহ একাধিক ব্যক্তিবর্গরা।